Welcome Saint Martin. আমি এখন সেন্ট মার্টিনের দিকে যাচ্ছি আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেন্ট মার্টিন যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। অপরূপ প্রকৃতির সৌন্দর্যে মণ্ডিত এই দ্বীপটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ আর অসংখ্য প্রবালে ঘেরা এই দ্বীপকে করেছে অনন্য। প্রায় দীর্ঘদিন বন্ধ থাকার পরে আবারও নতুন নিয়মে চালু করা হয়েছে এই মায়ার দ্বীপ সেন্টমার্টিন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো উত্তর পূর্ব পশ্চিম বিচ সহ জোয়ারের সময় সেন্টমার্টিন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়া ছেঁড়া দ্বীপ, এবং বোনাস হিসাবে থাকছে বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত অন্তিম সীমান্ত। আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব সেন্ট মার্টিনের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভ্রমণ গল্প বাংলাদেশের থাইল্যান্ড খ্যাত মায়ের দ্বীপ সেন্ট মার্টিন। এই যাত্রায় শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে জনপ্রতি এক হাজার টাকার টিকিট মূল্যে ঢাকার সায়দাবাদ থেকে আল্লাহর নাম নিয়ে রাত আটটা তিরিশ মিনিটে ছুটে চলেছি কক্সবাজারের উদ্দেশ্যে। যাত্রাপথে আমাদের বাসটি মধ্যরাতে বিরতি দিয়েছে কুমিল্লার নূরজাহান হোটেলে। জেনে রাখা ভালো, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম বেশি হওয়ায় খাবার আগে অবশ্যই দরদাম করে খাবেন। আলহামদুলিল্লাহ, ভোর পাঁচটায় আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে কক্সবাজারের ডলফিন মোড়ে। এখান থেকে সকালের নাস্তা সেরে মাত্র একশো টাকায় একটি মিশুক ভাড়া করে আমি ছুটে চলেছি নুনিয়াছড়া জেটিঘাটের উদ্দেশ্যে। সেন্ট মার্টিন ভ্রমণে আমাদের ভ্রমণ সঙ্গী এমবি বারো আউলিয়া। এই শিপের রাউন্ড ট্রিপ টিকিট উনিশ হাজার টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ভাড়া রয়েছে। আর ট্রাভেল পাসের জন্য আপনাকে আলাদা করে কোনো টাকা গুনতে হবে না, টিকিটের সাথেই ট্রাভেল পাস পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এখন ঘড়ি কাটা এগারোটা পঞ্চাশ আর আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছেছি সেন্ট মার্টিন জেটি ঘাট, যেটা আর কি সেই সেন্ট মার্টিন জেটি ঘাটে এসে পৌঁছেছি। প্রায় দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টা জার্নির পরে আমরা এই সেন্ট মার্টিন যে জেটি ঘাটটা আর কি সেই জেটি ঘাটে এসে পৌঁছালাম। এখান থেকেই কিন্তু সোজা হাঁটলে কিন্তু হচ্ছে আপনার যে গাড়িগুলো পাবেন আর কি, সেই গাড়িগুলো কিন্তু মূলত এখান থেকেই সোজা একটু দুই মিনিট হাঁটলেই কিন্তু আপনাকে সেই গাড়িগুলো পেয়ে যাবেন। তো আসলে সেন্ট মার্টিন আসার পরে প্রথম কাজটা হয়ে থাকে যে হোটেল বুকিং করা। সেই হোটেল বুকিং করার জন্য আমরা সেন্ট মার্টিন যে জেটি ঘাটটা ছিল সেই জেটি ঘাটদের ধরে ডান দিকে ধরে, মানে পূর্ব বিচ নামে পরিচিত এই বিচটা, এই বিচে আসলেই জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই আপনারা এরকম একটা হোটেল দেখতে পাবেন। এই হোটেলটা কিন্তু হচ্ছে আপনারা থাকতে পারবেন, খুবই বাজেট ফ্রেন্ডলি হোটেল বলা চলে আর কি। এখান থেকে শুয়ে শুয়ে আপনারা হচ্ছে এরকম ভিউ দেখবেন, এটাই কিন্তু অন্য রকমের একটা আনন্দ বলা চলে আর কি। মানে আমার দেরি আর সইল না, মানে হচ্ছে যে এসে জাস্ট কাপড়টা চেঞ্জ করে কিন্তু একদম জাস্ট বিচে নামার জন্য কিন্তু আমি একদম খুব এক্সাইটেড। আপনারা সেন্ট মার্টিন আসবেন আর এই বিচের সাথে খেলা করবেন না, এই সমুদ্রের সাথে খেলা করবেন না, তা তো হবে না। আপনারা যারা আসবেন সবার আগে আমি বলবো যে সব কিছু বাদ দিয়ে সবার আগে আপনি বিচে ঘুরবেন এবং বিচের সাথে এই সুন্দর স্বচ্ছ পানির সাথে খেলা করবেন। এটাই এটাই হচ্ছে সব থেকে সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য যেটাকে বলা হয়। এই পানিতে যদি আপনি না ভিজেন ভাই, বিশ্বাস করেন আপনি এই সেন্ট মার্টিনের মজা কিন্তু আপনি কখনোই পাবেন না। তো আমরা কিন্তু সমুদ্রের সৌন্দর্য উপভোগ করে, মানে গোসল টোসল করে গোসল সেরে শাওয়ারটা নিয়ে এখন হচ্ছে খাওয়ার মানে খাবার দাবারের উদ্দেশ্যে যাবো। আবার খাওয়ার জন্য মূলত সেন্ট মার্টিনের যে মেইন যে পয়েন্ট আর কি, সেন্টারে যে মানে সেন্ট মার্টিন যে বাজারটা, সেই সেন্ট মার্টিন বাজারে যাব।
প্রথম দিন দুপুরে ফ্লাইং ফিশ দিয়ে দুপুরের লাঞ্চ সেরে আমরা ঘুরে দেখব উত্তর বিচের শুটকি তৈরি এবং সূর্যমামা ডুবে যাওয়ার অসম্ভব সেই মনোরম দৃশ্য।
পূর্ব বিচে আসলে এই রকম মাচাং পেয়ে যাবেন। মাচাং না মামা? এই মাচাংয়ে মূলত এই মাছগুলো যে শুটকি করা হয় আর কি, যে মাছগুলো হচ্ছে বড় বড় ট্রলারে করে আসলে সাগর থেকে তুলে নিয়ে এসে কিন্তু মূলত এখানে তারপরে যে ছোট মাছগুলো থাকে আর কি, সেই আপনারা যারা ঢাকাতে শুটকি খান সেই শুটকি কিন্তু মূলত এই এখানেই কিন্তু তৈরি করা হয়। আর এখানে কিন্তু বেশ কয়েকটা মাচাং রয়েছে, আর প্রতিনিয়তই কিন্তু প্রতিদিনের তাদের কর্ম ব্যবস্থা কিন্তু মূলত এই যে এইরকম শুটকির যে শুটকি বানানো হয় আর কি মাচাঙে করে, দুই পাশেই কিন্তু হচ্ছে যে এরকম শুটকি আর শুটকি দেখতে পাবেন, যেগুলো হচ্ছে আপনারা ঢাকাতে দেখে থাকেন। কি মাছ বলে ভাইয়া? ছুরি। এটা কই নিয়ে যাচ্ছেন? বাজারে? শুটকিতে? শুটকিতে, আচ্ছা আচ্ছা আচ্ছা। মূলত এই মাছগুলো কিন্তু হচ্ছে শুট শুটকি করা হবে আর কি। এখান থেকে হচ্ছে যে এরকম একটা ভিউ পাবেন যেটা দাম কোটি টাকা। এদিকে সমুদ্রের উত্তাল ঢেউ, এদিকে ট্রলার, এদিকে হচ্ছে প্রবাল, আর এদিকে হচ্ছে সূর্য সূর্য অস্ত্র। আসলে এটার অনুভূতি বা এটার ফিলিংস কিন্তু হচ্ছে অন্য রকমের, অন্য লেভেলের। তো আমি এখন দাঁড়িয়ে আছি সেন্ট মার্টিনের যে মেইন বাজারটা আর কি, সেই বাজারের একদম সেন্টারে। আর এখান থেকে কিন্তু হচ্ছে আপনারা আপনাদের মতো করে মানে বারবিকিউ ফ্রাই করে আপনাদের মতো করে কিন্তু মূলত আপনারা যে বিভিন্ন ধরনের যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু আপনারা এখানে এসে খেতে পারবেন। এই মাছটা কিন্তু মূলত যে ফ্লাইং ফিশ যেটা বলা হয় আর কি, সেই ফ্লাইং ফিশটা কিন্তু এটা, এটা কিন্তু সচরাচর কোথাও দেখতে পাবেন না এই মাছটা। মূলত সেন্ট মার্টিনে আসলে কয়েকটা দোকানেই এই মাছটা দেখতে পাবেন। ভাই এটা কি মাছ?
এটা টাইগার ফিশ, একদম জীবিত লাইভ ফিশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টাইগার ফিশ নামে পরিচিত আর কি। মানে
আইতো হলে মাইতো উড়ে ইবাই আবার হন বেড়া, আয় কেনা লারি চাইলে, আয় কেনা লারি চাইলে, আয় কেনা লারি চাইলে আরে দো গেট গেড়াই কেন গরি হাইও মবন তোমারি আল বাই বিড়া।
দেখতে পাচ্ছেন এখানে মানে একদম জ্যান্ত মাছ যেটাকে বলা হয় আর কি, এবং মলা মাছ যেটাকে বলা হয়, মানে মলা মাছ যেটা আর কি, সেই মাছগুলো কিন্তু মূলত একদম মানে হাতের ভেতরে মানে জীবন্ত মাছ লাফাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, শুভ সকাল, স্বাগতম জানাচ্ছি সেন্ট মার্টিন থেকে। সেন্ট মার্টিনে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা উঠে যখন আপনি এরকম একটা ভিউ দেখবেন, আসলে এটা আলাদা লেভেলের একটা রিফ্রেশমেন্ট দিবে আর কি, যেটা এই উত্তর বিচ থেকেই মূলত সকালবেলা এরকম একটা ভিউ পাওয়া যায়। আসল সৌন্দর্য বা এরকম সুন্দর মাছ যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু এই সেন্ট মার্টিনের জেটি ঘাটে আসতে হবে। মানে একদম কত বড় ইলিশ দেখুন। এটার দাম কত হবে ভাইয়া? এটা
এটা মনে করেন না এক কেজি হলে আপনার বারোশো বারো তেরোশো টাকা।
এক কেজি হলে বারোশো তেরোশো টাকা, বারোশো হবে। তো আসলে সকালবেলা নাস্তা সেরে আমরা কিন্তু এখন পূর্ব বিচ যেটা আছে সেই পূর্ব বিচটা কিন্তু পুরোটা এক্সপ্লোর করবো। পায়ে হেঁটে কিন্তু আসলে এক্সপ্লোর করতে পারবেন না আপনারা, মানে পূর্ব বিচটা যদি আপনারা ঘুরতে চান সেগুলো কিন্তু আট কিলোমিটার রাস্তা। তো আমরা হচ্ছে এখান থেকে এই সাইকেলটা ভাড়া নিব, মানে ঘন্টায় হচ্ছে চল্লিশ টাকা। আর এখানে কিন্তু আপনারা অনেক রকমের সাইকেল পেয়ে যাবেন। তো আপনারা আসলে বেছে হচ্ছে আপনি আপনার মতো করে কিন্তু আপনার পছন্দ মতো কিন্তু আপনি এখান থেকে নিয়ে যাবেন। মানে সাইকেল ভাড়া নিয়ে চলে আসছি কিন্তু মানে পূর্ব বিচ যেটা আর কি, সেই পূর্ব পূর্ব বিচের যে সাইট সিনটা সেটা কিন্তু ঘোরার উদ্দেশ্যে। তো আসলে ডানে বামে আপনি যেদিকেই তাকাবেন সেদিকে শুধু প্রবাল দ্বীপ আর প্রবাল দ্বীপ। মানে সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য, সেন্ট মার্টিনের যে প্রবাল দ্বীপের সৌন্দর্য সেটা যদি আপনি উপভোগ করতে চান তাহলে কিন্তু সাইকেলের বিকল্প নাই। আসলে আপনি কিন্তু হেঁটে আসলে কতটা কাভার করবেন, হেঁটে কিন্তু অতটা কাভার করা সম্ভব না। উত্তর বিচটা পুরোটাই ভ্রমণ করবো, মানে উত্তর যে যে বিচটা আর কি, উত্তর সাইডটা যেটা সেন্ট মার্টিনের আসলে চারটা দিক, সেই চারদিকের মধ্যে অন্য আরেকটা দিক হচ্ছে এই উত্তর দিক। সেই উত্তর দিকটা এখন মূলত সাইকেল দিয়েই ভ্রমণ করব। তো ফাইনালি কিন্তু আমরা সাইকেল চালিয়ে সাইকেল রাইড করে কিন্তু এই যে সেন্ট মার্টিনে আপনারা অনেকেই শুনেছেন যে গলাচিপা যে জায়গাটা আর কি, গলাচিপা একদম গলা যেরকম চিপা হয় সেই মতো এরকম একটা টেক্সচারে একটা মানে ম্যাপে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু ওইভাবে ওইটা দেখতে পারবেন। আর এখানে গলাচিপা এসে আপনি সৌন্দর্য যে দেখতে পাবেন সেই সৌন্দর্যটা কিন্তু আসলে প্রবাল দ্বীপের যে সৌন্দর্য সেটা কিন্তু আপনি এসে এখানে কিন্তু ভালোভাবেই দেখতে পারবেন। যেদিকে তাকাবেন সেদিকে শুধু প্রবাল আর প্রবাল। তো বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি একটা সুন্দর একটা ছোট্ট দ্বীপ, আর আমার ডান দিকে রয়েছে গলাচিপা, বাম দিকে মিয়ানমার, পেছনে সেন্ট মার্টিন জেটি ঘাট, আর আমার সামনে রয়েছে ছেঁড়া দ্বীপ। তো এই জায়গাটা যারা আপনারা আসবেন অবশ্যই ভালো লাগবে এবং খুব সুন্দর একটা জায়গা, যে ছোট্ট একটা প্রবাল দ্বীপ আর কি। এখান থেকে আপনি মাঝখানে থাকবেন আর কি, আর আপনি সমুদ্রের একদম কাছাকাছি চলে আসবেন আর কি। যে জায়গাটা থেকে দেখে যে জায়গাটা থেকে আপনি খুব সুন্দরভাবে এই যে সেন্ট মার্টিনের যে দ্বীপটা, সেই দ্বীপটাকে কিন্তু উপভোগ করতে পারবেন। এবং এখান থেকেই কিন্তু মূলত বঙ্গোপসাগরের যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনারা সুন্দরভাবে এখান থেকে অনুভব করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এখান থেকে। তো আমরা পূর্ব বিচ ঘোরা শেষে আমাদের যে উত্তর বিচে যে আমাদের হোটেলটা রয়েছে সেই উত্তর বিচের হোটেলটা চেক আউট করবো। চেক আউট করে পশ্চিম বিচেই মূলত আমরা এখন থাকবো। তো আমাদের হোটেল চেক আউট করে কিন্তু আমরা এখন পশ্চিম বিচের দিকে যাচ্ছি। সেই পশ্চিম বিচেই কিন্তু হচ্ছে যে সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু দেখার জন্য মানে সৌন্দর্যকে উপভোগ করার জন্য কিন্তু আমরা এখন যাচ্ছি হচ্ছে পশ্চিম বিচে। তো আমরা কিন্তু এখন পশ্চিম যে বিচটা আর কি, সেই পশ্চিম বিচেই বর্তমানে রয়েছি। আর এখান থেকে ঠিক সামনেই হচ্ছে এরকম বেশ কয়েকটা কটেজ পেয়ে যাবেন আপনারা। মানে আসলে ভিউ শেষ এখানে নেই আর কি, যেদিকে তাকাবেন সেদিকেই মূলত ভিউ। আমরা কিন্তু আগাচ্ছি পশ্চিম বিচ ধরেই কিন্তু যাচ্ছি, আর এই পশ্চিম বিচেই কিন্তু বেশ সি ভিউ রুম কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে সমুদ্রের খুব কাছে থেকেই আপনারা সমুদ্র দেখতে পাবেন, মানে রুমের খুব কাছে থেকেই সমুদ্র দেখতে পাবেন। সেই সেই জিনিসটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা আজকে আমরা পশ্চিম বিচে রয়েছি। কারণ যদিও কালকে দেখিয়েছি, আর আজকে হচ্ছে একটা ইউনিক একটা হোটেলে আপনাদেরকে থাকার একটা এক্সপিরিয়েন্স দিব, যেটা হচ্ছে যে আমরা ট্রাই করতেছি একটা বাঁশের কোনো হোটেল পাই কিনা, সেই বাঁশের হোটেলেই মূলত আমরা থাকবো। মানে ব্যাম্বু রুম যেটাকে বলা হয় আর কি, সেই রুম ব্যাম্বু রুমেই আজকে আমরা থাকবো এবং আজকের সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য উপভোগ করব। এক একটা রুমের এক একটা প্রাইস। তো আপনারা যারা একটু বেশি বার্গেনিংয়ে পাকা হবেন তারাই কিন্তু গেইনার হবেন। তো অনেক খোঁজাখুঁজি করার পরে আর কি পশ্চিম বিচ থেকে একটু সামনে আসলে এই যে কোনাপাড়াটা আর কি, সেই কোনাপাড়াতেই একটা আমরা রুম পেয়েছি। রুমটা আমাদের হোটেলের নাম হচ্ছে মাছরাঙ্গা বিচ ভিউ রিসোর্ট আর কি। মাছরাঙ্গা বিচ ভিউ রিসোর্টটাই মূলত এই কোনাপাড়াতে রয়েছে। এবং ঢুকতেই কিন্তু আপনারা এরকম বাঁশের একটা বসার একটা জায়গা পাবেন। আর এখান থেকে বাম দিকে কিন্তু এরকম কয়েকটা রুম রয়েছে, মানে সিঙ্গেল সিঙ্গেল রুম এখানে আছে। আর ওখান থেকে পিছনেও আরও রুম রয়েছে। আর এই এই রুমগুলো কিন্তু বেশ ইউনিক আর কি, আপনারা এখানে এসে থাকতে পারবেন। এটাই মূলত রুম। আর দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রুমের ভিউ, এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আপনাকে। তাওয়ালগুলো হচ্ছে এখানে রাখা, আর এখানে একটা কাপড় চোপড় রাখার একটা বক্স পেয়ে যাবেন। এখানে ড্রয়ার রয়েছে, স্ট্রে রয়েছে, সবকিছুই রয়েছে। মানে এখানে হচ্ছে এরকম একটা আলমিরা পেয়ে যাবেন, আর এখানে হ্যাঙ্গার পেয়ে যাবেন। আর রুমের সৌন্দর্যটা আসলে অন্য অন্যরকম। আর এই হচ্ছে ওয়াশরুম, বেশ নিট অ্যান্ড ক্লিন আর কি, দেখতেই পাচ্ছেন। পাঁচ মিনিট ব্রেক নিয়ে হচ্ছে পশ্চিম বিচের এবং কোনাপাড়ার যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো এবং আসল বিউটিটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং এখান থেকে হচ্ছে আমরা সাইকেল করে পুরোটা এই কোনাপাড়া এবং হচ্ছে যে পশ্চিম বিচের যে সৌন্দর্যটা আছে সেটা কিন্তু উপভোগ করবো আপনাদেরকে নিয়ে। তো সাথেই থাকুন এবং সামনে গিয়ে দেখছি দেখাচ্ছি যে কতটা সুন্দর এই সেন্ট মার্টিন। হোটেল থেকে বের হয়ে কিন্তু এরকম আপনারা সুন্দর ভিউ দেখতে দেখতে এই পশ্চিম বিচটা কিন্তু উপভোগ করতে পারেন আপনারা। এবং এই পশ্চিম বিচেও কিন্তু প্রচুর পরিমাণ পর্যটক আসে এবং প্রচুর পরিমাণ মানুষ কিন্তু ম্যাক্সিমাম যারা সেন্ট মার্টিন যারা আসে তারা কিন্তু মূলত এই পশ্চিম বিচে কিন্তু মূলত থাকে সবাই। আর এখান থেকে কিন্তু আসল সৌন্দর্য সেন্ট মার্টিনের যে আসল বিউটি প্রবালগুলো, সেই প্রবালগুলো কিন্তু এই পশ্চিম বিচ থেকেই কিন্তু আসলে খুব ভালোভাবেই উপভোগ করা যায়।
দ্বিতীয় দিন রাতের ডিনার শেষ করে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ পরের দিন সূর্যমামা ওঠার আগেই আমাদের যেতে হবে সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য দেখার উদ্দেশ্যে ছেড়া দ্বীপে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল, স্বাগতম জানাচ্ছি সেন্ট মার্টিন থেকে। আর আজকে সেন্ট মার্টিনে আমাদের তৃতীয়তম দিন, আর তৃতীয়তম দিনে আজকে এখন সময় ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা। দেখতে পাচ্ছেন আমাকে ছাড়া পিছনে কিছুই দেখা যাচ্ছে না, সব কিছুই অন্ধকার। কারণ আমরা এখন যাব ছেড়া দ্বীপে, কারণ ছেড়া দ্বীপটা আসলে খুব সকালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই welcome ছেড়া দ্বীপ, আমরা কিন্তু এখন ছেড়া দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই দেখেন আমরা কিন্তু একদম সমুদ্রের মাঝামাঝি আছি। আর এখান থেকে পিছনে হচ্ছে নারিকেল জিঞ্জিরা, আমরা যে সাইকেলটি নিয়ে এসেছিলাম সেই সাইকেলটা এই যে নারিকেল জিঞ্জিরায় রেখে, আর আমরা কিন্তু এখন এখানে একটু এই দ্বীপটাতে আমাদেরকে নামিয়ে দিবে। তো এখানে নামিয়ে দিলেই কিন্তু হচ্ছে আমরা এই এখান থেকে পুরোটা হেঁটে যাবো আর কি, যে অন্তিম সীমান্ত এবং ছেড়া দ্বীপ যেটা আর কি, সেই দ্বীপে কিন্তু মূলত আমরা এখন হেঁটে যাবো।
ছেড়া দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড। স্থানীয় মানুষের কাছে এটি ছেড়াদিয়া নামেও পরিচিত, যেখান থেকে দেখা মেলে জীবিত ও মৃত অসংখ্য পরিমাণের প্রবাল। আরও রয়েছে বাংলাদেশের একদম শেষ প্রান্ত, যাকে বলা হয় অন্তিম সীমান্ত। এ যেন এক প্রবালের স্বর্গরাজ্য।
আমি এখন দাঁড়িয়ে আছি সেন্ট মার্টিন থেকেও আরও একদম দক্ষিণে, যেটা বাংলাদেশের সর্বদক্ষিণে এবং বাংলাদেশের অন্তিম সীমান্ত নামে পরিচিত, বাংলাদেশের শেষ ভূখণ্ড, একদম যে সীমান্ত, যে বাংলাদেশের যে বিচ্ছিন্ন জায়গাটি দেখতে পান আপনারা যে ম্যাপে, সেই জায়গাটাতে কিন্তু বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি। জীবিত প্রবাল যখন দেখতে পাবেন আপনি, তখন কিন্তু আপনার একদম অন্যরকম একটা ফিলিংস হবে। আর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মূলত যে ছেঁড়া দ্বীপ আর কি, এবং ছেঁড়া দ্বীপ থেকে কিন্তু বেশটা বেশ খানিকটাই কিন্তু অনেক দূরে, আর এবং এখান থেকে কিন্তু আমরা হচ্ছে হেঁটে পাড়ি দিয়ে এসেছি। অসম্ভব সুন্দর ভিউ দেখতে পাবেন, অসম্ভব সুন্দর ঢেউ দেখতে পাবেন, যেটা আপনাকে মনোমুগ্ধকর করবে। এবং এখান থেকে কিন্তু বেশ সুন্দর সুন্দর প্রবাল দেখতে পাবেন আপনারা, যে প্রবালগুলো রয়েছে। আর এখান থেকে কিন্তু একদম পানির যে স্পষ্টতা মালদ্বীপের মতোই কিন্তু একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার পানিগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এখান থেকে কিন্তু প্রবালের যে সৌন্দর্যটা, সেই জীবিত প্রবালের সৌন্দর্য কিন্তু আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন এবং অসম্ভব সুন্দরভাবে আপনারা এখান থেকে জীবিত প্রবাল দেখতে পাবেন। আসলে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্যই কিন্তু এখানে আসলে সকালে সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মূলত সেই প্রবালটা আর কি, অসম্ভব সুন্দর দেখতে এবং খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। পানির জিনিস পানিতে ফেলে দিচ্ছি। আমার পেছনে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন আপনারা বর্তমানে, এটাই কিন্তু মূলত ছেঁড়া দ্বীপ। আর এই যে এখানকার চারপাশেই কিন্তু অসংখ্য পরিমাণ প্রবাল রয়েছে। এখানকার প্রবালগুলো একদম আপনাকে হাতছানি দিয়ে ডাকবে যে আপনি এসে ছবি তুলে যাও আমার সাথে। আমরা এখন এই ছেঁড়া দ্বীপটা যেটা আর কি, সেই ছেঁড়া দ্বীপের একদম সামনে যাব এবং সামনে থেকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার পেছনে যেই দ্বীপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিন্ন দ্বীপ এবং সেন্ট মার্টিনের সবথেকে ছোট দ্বীপ এই ছিন্ন দ্বীপটা, এবং এটা একদম সবথেকে ছোট দ্বীপ এবং এটার থেকে আর কোনো দ্বীপ ছোট নেই। এই এই জন্য এটাকে আসলে ছিন্ন দ্বীপ নাম দেওয়া হয়েছে। আর এই দ্বীপটা যখন জোয়ার আসে সেই জোয়ারের সময় কিন্তু সম্পূর্ণভাবেই আলাদা থাকে এবং সবথেকে ছোট দেখা যায় আর কি এই দ্বীপটা, এবং জোয়ারের সময় কিন্তু একদম ছোট দেখা যায় এই ছিন্ন দ্বীপটা। এই জন্যই কিন্তু মূলত এই দ্বীপটার নাম দেওয়া হয়েছে ছিন্ন দ্বীপ। যারা সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে আসবেন তারা অবশ্যই এই স্পটটা ঘুরে যাবেন, যেটা মিনি সুন্দরবন নামে পরিচিত এবং অসম্ভব সুন্দর। যারা সুন্দরবনের প্রকৃতি দেখতে চান সেই ছোট্ট করে একটা সুন্দরবনের প্রকৃতি কিন্তু আপনারা এখানে এসে উপভোগ করে কিন্তু তারপরে কিন্তু এই ছেড়া দ্বীপ থেকে আপনারা যেতে পারেন।
ছেড়াদ্বীপ ভ্রমণ শেষে আমরা আবারও চলে আসি সেন্টমার্টিন শহরের উদ্দেশ্যে। কিছুটা সময় বিচে কাটিয়ে দুপুরের খাবার খেয়ে বিকেল তিনটায় শিপে রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে। আজকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি সেন্ট মার্টিনের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।